বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির দিকে আন্তর্জাতিক গণমাধ্যমের নজর আছে। শীর্ষস্থানীয় আন্তর্জাতিক গণমাধ্যমগুলো নানা রকম প্রতিবেদন প্রকাশ করছে। সর্বশেষ যেই প্রকাশিত যে প্রতিবেদনটা করেছে সেটা নিউ ইয়র্ক টাইমস, খুব প্রভাবশালী এবং খুবই পরিচিত, সুপরিচিত একটা গণমাধ্যম। তারা যে শিরোনামটা করেছে যে বিপ্লবের এক বছর পর আশা হতাশায় রূপ নিচ্ছে। অনেকগুলো কার্যক্রম তারা বলেছে যেই প্রত্যাশা নিয়ে যেই উত্থান ঘটেছিল, কিন্তু পরবর্তীতে সরকার সেটাকে বাস্তবে রূপ দিতে পারেনি। রাজনৈতিক দলগুলো বিচ্যুত হয়েছে, বরং রাজনৈতিক দলগুলো পরস্পরের বিরুদ্ধে একাট্ট হয়েছে। সংস্কারের যেই কার্যক্রমগুলো হাতে নিয়েছিল, 11টা সংস্কার, উচ্চাভিলাষী পরিকল্পনা ছিল, কিন্তু সেই উচ্চাভিলাষী পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মধ্যে তেমন সাড়া পাওয়া যায়নি, বরং তারা নির্বাচনের জন্য ব্যতিব্যস্ত ছিল এবং সেই আগের ধারাবাহিকতা অনুযায়ী যে দুর্নীতি, অপশাসন, ক্ষমতার অপব্যবহার দেখা গেল যে সেইগুলি তারা চর্চা করতে লাগলো। ফলে প্রতিষ্ঠান দাঁড়ালো না, প্রতিষ্ঠানের উপরে নানা রকম রাজনৈতিক কর্তৃত্ব, নেতৃত্ব, ফলে তছনছ একটা অবস্থা, এলোমেলো অবস্থা, একটা বিশৃঙ্খল অবস্থা। যেই এক ধরনের ফ্যাসিস্ট শাসনের যেভাবে পরিচালিত হতো, সেখান থেকে হঠাৎ করে মুক্ত হবার পর সেই শাসনের যেই অংশগুলো, পুলিশ, প্রশাসন, অন্যান্য অংশগুলি তারা নিষ্ক্রিয় হয়ে গেল বা ছত্রভঙ্গ হয়ে গেল। এখন এই ভাঙা চোরা ব্যবস্থার উপরে যে সরকার আসলো, সেই সরকার ঠিক মতন তারা শাসন কাজটা আগাইতে পারলো না, কারণ তার পক্ষে কোনো রাজনৈতিক দল তাদের সাপোর্ট ছিল না। জনগণের হয়তো একটা সাপোর্ট আছে, কিন্তু তার যে সংগঠিত একটা রূপ সেটা কিন্তু প্রকাশ পায়নি। ফলে ধীরে ধীরে হতাশের রূপ নিয়েছে। যে ছাত্ররা একটা গণ অভ্যুত্থান সংগঠিত করলো, তারা যখন রাজনৈতিক দল গঠন করলো, তখন তারাও একটা প্রতিপক্ষ হিসেবে দাঁড়ায় গেল। সেটা অন্যান্য বড় রাজনৈতিক দল বা ছোটখাটো সব রাজনৈতিক দলের মতনই তারাও একটা রাজনৈতিক প্রতিপক্ষ হয়ে গেল। ফলে সবাইকে নিয়ে মার্চ করা যেই স্বপ্নটা বাস্তবায়ন করার বিষয়টা সামনে আসলো, সেটা কিন্তু আর বাস্তবায়িত হলো না। এখন এখানে বলা হচ্ছে যে কাঙ্ক্ষিত পরিবর্তনের ধীর গতিতে অনেক বাংলাদেশি হতাশ। তারা ভাবছেন তবে কি আবু সাইদের মতন বিক্ষোভকারীরা বৃথাই নিজেদের প্রাণ উৎসর্গ করলো? এই প্রশ্নটা আসলো। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকার দুর্নীতি, মূল্যস্ফীতি, চাকরির স্বল্পতা এবং প্রবলভাবে জেঁকে বসা প্রশাসনের মতো পদ্ধতিগুলো সমস্যা দূর করার চেষ্টা করেছে। শেখ হাসিনার বিরুদ্ধে জনরোষ আংশিক বাড়িয়ে দিয়েছিল এসব সমস্যা। গণতান্ত্রিক সংস্কার কাজ দ্রুত কার্যকর করা শিক্ষার্থীদের জোর দাবি ছিল। তারা চাইছেন গত বছরের বিক্ষোভকারীদের উপর হামলার জন্য শেখ হাসিনা এবং তার দলের অভিযুক্ত নেতা কর্মী এবং পুলিশ সদস্য সহ অন্যদের দ্রুত বিচার হোক। আবু সাইদের ভাই রমজান আলী বলছেন, আমরা ভেবেছিলাম দেশ নৈতিকভাবে উন্নত হবে, বৈষম্য শেষ হবে, সুষ্ঠু নির্বাচন হবে, হত্যাকারীরা শাস্তি পাবেন এবং সেই শাস্তি অপরাধীদের আতঙ্কিত করবে, কিন্তু এরকম কিছুই ঘটেনি। সত্য তাই। মানে সেই নির্বাচনটা ভালো নির্বাচন হবে, কিভাবে নির্বাচন হবে সেটা নিয়েই তো একটা রাজনৈতিক দলগুলোর মধ্যে টানাপোড়েন, টানা হেঁচড়া। রমজান আলী বলছেন, মোহাম্মদ ইউনূস না থাকলে পরিস্থিতি হয়তো আরো খারাপ হতো, হয়তো তিনি থাকাতে কিছুটা ঠেকনা দেয়া গেছে। বিশ্বের অন্যতম দরিদ্র এবং দুর্নীতিগ্রস্ত একটি দেশের সংস্কার কাজের ভার মোহাম্মদ ইউনূসের কাঁধে এসে পড়েছে। এটি এমন এক দেশ যা এখনো বিভক্ত, নানা বিষয়ে বিভক্ত। সেখানে আবার প্রায় 50টা রাজনৈতিক দল রয়েছে। আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করাই ছিল মোহাম্মদ ইউনূসের প্রথম কাজ। গণ অভ্যুত্থান পরবর্তী লুটপাট, বিশৃঙ্খলা এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপর হামলা দেশকে অস্থিতিশীল করে তুলেছিল। তবে দেশ বর্তমানে আগের চেয়ে বেশি স্থিতিশীল হলেও মানবাধিকার সংস্থাগুলোর অভিযোগ, হিন্দু সংখ্যালঘু এবং শেখ হাসিনার সমর্থকদের উপর চালানো সহিংসতা দমনে সরকার যথেষ্ট উদ্যোগ নেয়নি। অন্যদিকে একই সময় ইসলামী কট্টরপন্থীরা নিজেদের অবস্থান শক্তিশালী করার চেষ্টা চালিয়েছে। বড় পরিসরে সংস্কার কর্মসূচি শুরু করা ছিল ইউনূসের পরবর্তী লক্ষ্য। এর জন্য 11টা কমিশন হয়েছে, কিন্তু সেই কমিশন এগোচ্ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী আব্দুল্লাহ সালেহিন অয়নের সাক্ষাৎকার নিয়েছে নিউ ইয়র্ক টাইমস। সেখানে তিনি বলছেন, এখন সবকিছু এলোমেলো মনে হচ্ছে। গত বছর সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার বিরুদ্ধে অসন্তোষ থেকে শুরু হওয়া বিক্ষোভে তার পায়েও গুলি লেগেছিল। আমাদের স্বপ্নগুলো অপূর্ণ রয়ে গেছে মন্তব্য করে আব্দুল্লাহ বলেন, ছাত্র নেতারা যে তাগিদ নিয়ে নিজেদের পরিকল্পনাগুলো শুরু করেছিল তা ধীরে ধীরে ফিকে হয়ে আসছে। গত সপ্তাহে মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছে, আগামী ফেব্রুয়ারিতে সংস্কার করা একটি ভোট ব্যবস্থার আওতায় দেশের নির্বাচন হবে। কিন্তু এর আগেই বিস্তারিত অনেক বিষয়ের সমাধান বাকি, যা রাজনৈতিক দলগুলোর মতবিরোধের কারণে সুরাহা করা যাচ্ছে না। এই যে গণপরিষদের নির্বাচন হতে হবে, সংবিধান পরিবর্তন করতে হবে, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হইতে হবে, নির্বাচন পদ্ধতি হবে, পিআর, এগুলো নিয়ে বড় রাজনৈতিক দল বিএনপির সঙ্গে মতবিরোধ আছে। ফলে এই মতবিরোধের কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হওয়া এবং সেই দুর্নীতি, সেই ঘুষ, দুর্নীতি, যে বিষয়গুলো একেবারে দেখা যাচ্ছে যে সরকারের উচ্চ পর্যায় পর্যন্ত স্পর্শ করছে। একজন সচিব তো বলেই বসলেন যে 8 জন উপদেষ্টার বিরুদ্ধে তার কাছে সুনির্দিষ্ট দুর্নীতির প্রমাণ আছে। এটা বলে একটা বিব্রতকর অবস্থা, যদিও মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার প্রতিবাদ করছেন, কিন্তু অনেকের মধ্যে বিশ্বাস জন্মাতে শুরু করেছে যে উপদেষ্টাদের কেউ কেউ দুর্নীতিতে নিমজ্জিত, যেই পুলিশ প্রশাসন দুর্নীতিমুক্ত হবে এবং একেবারেই পরিবর্তিত নতুন একটা ব্যবস্থা চালু হবে, কিন্তু দেখা যাচ্ছে সেটা না, বরং এখন লেভেল প্লেইং ফিল্ড নিয়ে রাজনৈতিক দলগুলো বক্তব্য রাখছে, অর্থাৎ নির্বাচনটা একতরফা হয়ে যেতে পারে তেমন কথাও বলা হচ্ছে। সব মিলিয়ে মানুষ যথেষ্ট পরিমাণ আশাহত হয়েছে। এই জায়গার থেকে আবার উত্তরণ ঘটবে তেমন হয়তো নির্বাচনের মধ্য দিয়ে সেটি হতেও পারে, নাও হতে পারে, কিন্তু আপাতত যেটা মানুষের মধ্যে একটা হতাশা কিন্তু ক্রমেই বাড়ছে, এটা হলো বাস্তব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।